হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেই ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে আমার বাপের বাড়িতে সত্যনারায়ণ এবং বার পুজো। তো পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করে দিচ্ছি।
আমাকে দেখাও, এদিকে সবাইকে দেখাও,
আর এদিকে দেখো আমার দিদি আর সোনা বাবা চলে এসেছে বাড়িতে পুজো, সেই উপলক্ষেই ওরা এসেছে।
এদিকে দেখাও, এদিকে দেখাও, কোথায় কি হয়েছে, কিভাবে পুড়েছে বলো।
আর ওরা আসার পর দেখো আমি দেখছি এখানে সোনা বাবার হাতটা পুড়ে গেছে, আয়রন মেশিন দিয়ে ওর হাতটা পুড়ে গেছে।
স্টাডি দিয়ে পুড়েছে, দেখি দেখাও, এই যে এদিকে হাতটা মেলো, মেলো, হাতটা এমন করো, এমন করো,
তো সেটাই ও আমাকে দেখাচ্ছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আমি লাইটটা জ্বালিয়ে দিয়ে দেখাচ্ছি।
দেখো কি একদম নরম হাতটা, এত কোমল হাত, দেখো কিভাবে পুড়ে গেছে।
দেখি দেখি দেখি,
তো চলো তোমরা পুরো ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, পুজোর কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
ইস, কিভাবে পুড়ে গেল। দুষ্টুমি করেছো কেন তুমি? দেখি হাতটা একটু দেখি, একটু দেখি হাতটা, দেখি দেখি দেখি।
আর এখানে দেখো আমার দিদি আর আমার একটা বোন, ওরা দুজন মিলে পুজোর সমস্ত কিছু মানে পুজোর আয়োজন করে দিচ্ছে আর কি, ব্রাহ্মণ মশাই আসবেন এই জন্য। আর এদিকে দেখো মা আমাদের ঘরে খাওয়ার জন্য, মানে সবার খাওয়ার জন্য খিচুড়ি রান্না করছে। তো দেখো ব্রাহ্মণ মশাই চলে এসেছে। আর এইদিকে আমার সোনা বাবা, ও খুব খুশি, এই হাতে কাসরটা পেয়ে ও কাসর বাজাবে, এই আনন্দেও খুবই খুশি। তো পুজো শুরু হয়ে গেছে, ঘরে হচ্ছে সত্যনারায়ণ পুজো আর বাইরে হবে বার পুজোটা। তো চলো দেখতে থাকো তোমরা।
এবার বলো, তুমি আমার কাছে কি চাচ্ছ বলো?
চকলেট।
তাহলে একটু আমাকে ভালোবাসো, আদর করো। আর একটু আদর করো। বলো আমাকে।
আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ।
I love you.
এবার বন্ধ করো তো। এবার বন্ধ করো।
কি?
বন্ধ করো।
তাহলে তো চকলেট দেবো না।
এবার বন্ধ কর।
এই মোবাইল গেছে, শেষ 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 শেষ। আমি কি দিয়েছি তোমাকে বলো?
ললিপপ।
খুশি হয়েছো? সবাইকে একটু বলে দাও কেমন খুশি হয়েছো।
ভালো খুশি হয়েছে। ভালো খুশি হয়েছে।
ভালো খুশি হয়েছো।
তো দেখো ঘরে পুজো শেষ, ঘরে অনেকক্ষণ ধরেই পুজো হয়েছিল। তো আমি পুরো মানে সম্পূর্ণ মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিছুক্ষণ শেয়ার করে দিলাম। তো তারপর দেখো বাইরে বার পুজোতে ব্রাহ্মণ মশাই বসে গেছেন, আর বাইরে হচ্ছে এখন বার পুজো।
ওম করদে পবিত্র করবর্তাদি নানা দেবতা পূজা পূজা করবি। ওম।
ঋদ্ধিং ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ওম লতা এসো গন্ধ ওম ঐং হ্রিং শ্রীং শরীরায় নমঃ। এসো দীপ ধূপ যমরাজ দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পং যমরাজ দেব্যৈ নমঃ।
তো পুজো শেষ, আর এখন হচ্ছে অঞ্জলি। আর অঞ্জলি দিতে দেখো বসে পড়েছে এখানে সবাই, যারা যারা উপোস আছে সবাই এখানে বসে পড়েছে, মা, দিদি আর ওই বোনটা।
নমো শ্রী কৃষ্ণ নমো শ্রী বিষ্ণু নারায়ণ হরি। নমো তদ্বিষ্ণু পরণং পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততাম। নমো অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গত হবিবা যশ্বরে পুনরাক্ষং সভার্য অভ্যন্তরম সূচি। নমো শান্তি নমো শান্তি নমো শান্তি। স্বস্তি নো ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি নো পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দধাতু। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। নমো সূর্যস্যমদং দর্শিতাঙ্গেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আদি কই গেল?
ওইটা প্রণাম করে দেবে, ওটা প্রণাম করে দেবে।
নিয়ে আয় তো, নিয়ে আয় তো। এই দিতে কইছিলে, তুই কামড় দিছিস।
তো পুজো অঞ্জলি দুটোই কমপ্লিট।
বিশ্বমাত সুতার কর্পেরে ক্ষমতা ভিক্ষা করি করে উদর পূরণ তাহাতে নিজ সেবা হয় অনুক্ষণ।
আর এখানে পুরোহিত মশাই এখন পাঁচালি পড়ছেন।
বিনা চিন্তা মণি চিন্তা আর কিছু নাই, কেমন এসে চিন্তামণি চিনিবারে পাই।
মোবাইলটা ধর।
অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে, তথাপি কৃষ্ণের নাম ভজ কপটে। হেনকাল এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার মুখ বিষাদে ভরিল।
তো পুজো শেষে দিদি এখানে দেখো প্রসাদটা, সিন্নি প্রসাদটা মেখে নিচ্ছে, মেখে নিয়ে তারপর সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিল খেতে। এই দেখো সবাই চলে এসেছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।